করে দিয়া খারাপ, ক্যামেরা দিয়ে কম্বল লাগাই দিবেন না, যার যার ঘরে মানুষ থাকবে দিবেন।
কম্বল কম্বল ঘরে ঘরে দিব। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা খেলা দেখি, হ্যাঁ সাপ খেলা দেখি, এরপরে ইনশাল্লাহ কম্বল দিব। কামড় দিবে না তো আবার? হ্যাঁ সত্যি কামড় দিবে না?
না ভাই না,
আল্লাহ,
সন্ধ্যা সামনে থেকে।
ও
এই যেটা ভাই রাসেল ভাইপার,
হ্যাঁ, রাসেল ভাইপার,
হ্যাঁ
রাসেল ভাইপার টাটা।
হাই হাই,
এটা রাসেল ভাইপার সাপ ভাই।
কি বলেন?
এটা কিছুদিন আগে বাংলাদেশে ভাইরাল হয়েছিল না, যে সাপটা বলছিল যে রাসেল ভাইপার, সেই সাপটাই এটা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা কামড় দিতেছে না যে আপনারে?
না এটা আমাদের কামড় দেবে কিভাবে? আমরা কেন সাপুড়িয়া সাপ টাপ ধরি, মাঠে ঘাটে থাকি, আমরা তো ছোটবেলা থেকে এটা পেশা।
আচ্ছা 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 আচ্ছা,
কামারের লোহা আছে না, কোন লোহা পাকা কোন লোহা কাঁচা, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমরা সাপুড়িয়া কোন গর্ত হয় সাপ, কোন গর্ত হয় ব্যাঙ, আমরা চোখ দিলেই বলে দিতে পারি।
আচ্ছা, আরো আছে সাপ?
হ্যাঁ আরো একটা আছে, এই যে।
দেখি দেখি আরেকটা। দৌড়ও দিবে না
না দৌড়াবে না ভাই,
বাবা।
কেননা একটা কথা কি, যেই লোকে যেই ব্যবসা করে সেই ব্যবসার মর্ম বুঝে।
আচ্ছা,
না, চল দিব না।
না সবল দেবে না, ভয় নেই।
ওরে ওরে, এই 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 সর্বনাশ!
এটা এটা এটাকে বলে গুমা।
হ্যাঁ কালী গুমা,
না এটা দুদিয়া গুমা বলে।
ওরে বাবা রে বাবা। মামা এই পাশ থেকে মুখটা দেখান।